তো ওই বয়াতি ওই ছাত্রকে বলে যে আরে দোস্ত, সারাদিন তো আমাদের সাথে বসে থাকিস, মাদ্রাসায় যদি পড়তি ঠিকঠাক মতো তাইলে ঠিকই বুঝতি। আরে কোরআনে তো এক সূরায় আল্লাহ 6 বার নাচতে বলেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? এক সূরায় 6 বার নাচতে বলেছে। এখন এই ছাত্র তো একেবারে আসমান থেকে বলল, কি বলে, এক সূরায় 6 বার নাচতে বলেছে? কয় দোস্ত এই সূরাটা কি তুই পারো? কয় যে হ পারি। শোনা তো দেখি। কয় কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয়বার? কয়বার? আচ্ছা বলেন, এই যে এই আল্লাহর দুশমন, সে যে দাবি করলো যে সূরার মধ্যে 6 বার নাস আছে, যেই সূরাটা সে পড়লো এটা কোরআনে আছে না নাই? এই কোরআনের মধ্যে নাস শব্দ 6 বার আছে না নাই? তাইলে যেই মানুষটা নাস শব্দের অর্থ বুঝে না, কোরআন হাদিস কিচ্ছু বুঝে না, যখন তার সামনে সেই সূরাটা পড়বে আর বলবে যে এই সূরায় আল্লাহ 6 বার নাচতে বলেছে, তো ও তো জায়গায় নাচা শুরু করে দিবে। কথা বুঝেন? কোরআন হাদিস কিভাবে বিকৃত হয় বুঝছেন তো? একটা দৃষ্টান্ত দিলাম, এটা তো ওই ছেলের গল্প শোনাইলাম, আমি ওই ছেলেকে পাই না, এটা আমার আগে সিনিয়র ছাত্র। আমি আমার নিজের গল্প শোনাই। উত্তরবঙ্গে গিয়েছি, রংপুর। তো ওখানে গিয়ে যেদিন আমার মাহফিল তার 3 দিন আগে আমার কাছে একটা পার্চা এসেছে, ছোট্ট একটা কাগজের মধ্যে লেখা এসেছে যে 3 দিন আগে আমাদের আহলে হাদিস বন্ধুদের এক শায়েখ, আহলে হাদিস চিনেন তো, যে এখন নতুন নতুন নামাজ পড়ে, নামাজ শিখায়, মসজিদে গিয়ে গিয়ে ওই যে আমিন চিৎকার করে বলে, এদের একজন শায়েখ, ওই বেচারা মজলুম, যাক জেল খেটেছে, আমি তার নামটা না বললাম, ওখানে গিয়ে ওয়াজ করছে। তো তার কাছে একটা প্রশ্ন দিয়েছে একজনে যে হুজুর, আপনারা যে ডাক্তার জাকির নায়েকের এত প্রশংসা করেন, ওনাকে প্রশ্ন করছে, তো জাকির নায়েক সাহেব তো কমপ্লিট স্যুট পরে, টাই পরে, টাই পরে না? তো এই যে টাই পরে, এই টাইয়ের কথা কি কোরআনে কোথাও আছে? ওনাকে এটা প্রশ্ন করছে, টাই পরার কথা কি কোরআনে কোথাও আছে? তখন ওই হুজুরের বাড়ি আবার নোয়াখালী, আমি ওনার বাড়িতে গিয়েছি, এই আহলে হাদিসদের শায়েখ, লক্ষ্মীপুর। তো যখন এই প্রশ্ন করলো যে টাই পরার কথা কোরআনে আছে নাকি, উনি বলে হ্যাঁ আছে তো। নাউজুবিল্লাহ পড়েন। কয় টাইয়ের কথা কোরআন শরীফে আছে। বলে কোথায় আছে? কয় 17 নম্বর পারায় আল্লাহ পাক বলছেন ইয়াউমা নাতু।